দর্শক, শৈল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আপনারা দেখতেই পারছেন যে অঝরে ঝরছে বৃষ্টি, বেশ কয়েকদিন যাবৎ চলছে টিপটাপ করে বৃষ্টি, কিন্তু আজ বিকাল থেকে ভারী বর্ষণ সঙ্গে বাতাস বইছে এবং দেশের বিভিন্ন অঞ্চলে আমি ভিডিও ফুটেজ যদি আপনাদের দেখায়, আপনারা দেখতেই পারছেন যে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণ থেকে বাতাসের তীব্রতাটাও একটু বেশি ছিল। তো সেই তুলনায় আপনারা দেখতেই পারছেন যে আজকের বৃষ্টির গতির যে প্রভাবটা সম্পূর্ণই একটু ব্যতিক্রম, যেহেতু বিগত কয়েকদিন যাবতই টিপটাপ ঝিপঝাপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকে তার তুলনায় একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার কারণে রাস্তাঘাটে পানি জমে গেছে এবং বিভিন্ন জায়গায় পানি জমেছে। এটা আমরা দেখছি। নদীতে পানির উত্তাপটা একটু বাড়ছে, সেটাও আপনাদের আমি দেখাবো। আমি দেখছিলাম নদীতেও একটু পানি বাড়ছে। দর্শক, আমি পিচ ঢালা রোডের পরে যদি আপনি দেখায় তাহলে আপনারা দেখতেই পারছেন যে দেখুন বৃষ্টির যে ফোটগুলো যে কতটা বড় বড় যে ফোটগুলো হচ্ছে এবং বৃষ্টির যে দৃশ্যটা আপনারা সুন্দরভাবে দেখলে দেখতে পারছেন। অবশ্যই ভিডিওটা না দেখে সবাই স্কিপ না করে যা চলে যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এই জন্য আমি চাই আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দর্শক, অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক ভাইদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভিডিও ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টির গতিটা কতটা রয়েছে। ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।